I love you.
অবশেষে প্র্যাঙ্কিং জনপ্রিয় অভিনেত্রী আরুহি মিম সোশ্যাল মিডিয়া তার প্রেমের সংবাদ প্রকাশ করলো। কার সাথে প্রেম করেছে এবং কাকে তিনি প্রেমের প্রস্তাব দিয়েছেন তা জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর সকল তথ্য জানুন। প্রথম থেকে প্র্যাঙ্কিং এর জনপ্রিয় অভিনেত্রী ভিডিও করতে দেখা গেছে মিরাজ খানের সাথে। দীর্ঘদিন মিরাজ খানের সাথে ভিডিও করার পর এখন থেকে অন্য কারোর সাথে ভিডিও দেখা গেছে। কিছুদিন আগে মিরাজ ও আরোহীর মধ্যে ঝামেলা বাঁধার কারণে ভিডিও করছে না আরুহি মিম এবং মিরাজ খান। প্র্যাঙ্কিংয়ের জনপ্রিয় অভিনেত্রী আরুহি মিমের সাথে কোন জুটি আপনার কাছে বেশি ভালো লাগে, সাকিব সিদ্দিকী নাকি মিরাজ খান? এই দুজনের মধ্যে কে বেস্ট জুটি কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। প্রথম থেকে নাটক করতেন আরুহি মিম এবং মিরাজ খান প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে, কিন্তু পরবর্তীতে প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে আরুহি মিম এবং মিরাজ খানকে দেখা যাচ্ছে না। কিন্তু কেন দেখা যাচ্ছে না তা হয়তো আপনারা কিছুদিন আগেই জানতে পেরেছেন। নেটিজেনরা মনে করতো আরুহি মিম এবং মিরাজ খান প্রেমে আবদ্ধ হয়েছে, কিন্তু কয়েকদিনের মধ্যে দেখা যাচ্ছে আরুহি মিম এবং মিরাজ খান কোনো ভিডিও এবং নাটক করছে না এবং সাকিব সিদ্দিকীর সাথে বেশ নাটক এবং সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ রয়েছে। এমনকি সাকিব সিদ্দিককে প্রেমের প্রস্তাবও দিয়েছেন তিনি। প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে আরুহি মিম এবং মিরাজ খানের প্রথম থেকে অভিষেক হলেও এখন সাকিব সিদ্দিকীর নাটক বেশি দেখা যাচ্ছে, আরুহি মিম এবং মিরাজ খানের নাটক খুবই কম দেখা যাচ্ছে। এ নিয়ে দর্শকদের মনে নানান প্রশ্ন, কেন তারা নাটক করছে না এবং তাদের মধ্যে কী ঝামেলা হয়েছে। আপনার কাছে প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টের কোন অভিনেতার নাটক বেশি ভালো লাগে এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মতামত। সাকিব সিদ্দিকের অভিনয় নাকি মিরাজ খানের অভিনয় আপনার কাছে বেশ ভালো লাগে তা কমেন্ট বক্সে জানান। সাকিব সিদ্দিকী প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টে জয়েন দেন দুই হাজার বাইশ সালে, কিন্তু আরুহি মিম এবং মিরাজ খান অনেক আগে থেকেই প্র্যাঙ্কিংয়ে জয়েন ছিলেন, কিন্তু তাদের নাটক বেশ জনপ্রিয় হয়েছিল স্কুল গ্যাং সিরিজ ওয়ান এবং সিরিজ টু। তারপরে তিনি টিনেজ লাভ এবং আরও অনেক নাটক করেছেন, কিন্তু সাকিব সিদ্দিকী দুই হাজার বাইশ সালে হ্যালো বিয়ান হিসাবে অভিষেক ঘটে। দুই হাজার বাইশ সাল পার হতে না হতেই দুই হাজার তেইশ সালে আবারও ঝামেলা বাঁধতে শুরু করে আরুহি মিম এবং মিরাজ খানের সাথেই। প্রথমত আরুহি মিম এবং মিরাজ খানের ভক্তরা মনে করত যে আরুহি মিম এবং মিরাজ খান বিয়ে করেছে এবং চুটিয়ে প্রেম করে বেড়াচ্ছে, কিন্তু এখন দেখা যাচ্ছে তার বিপরীত। এখন আবার প্রেমের গুঞ্জন উঠেছে সাকিব সিদ্দিকী এবং আরুহি মিমের মধ্যে। সবাই মনে করেছে সাকিব সিদ্দিকী এবং আরুহি মিম চুটিয়ে প্রেম করে বেড়াচ্ছে এবং সোশ্যাল মিডিয়ায় তারা প্রেমের সংবাদও দিয়েছেন। আপনার কি মনে হয়, সাকিব সিদ্দিকী আরুহি মিম প্রেম করেছে নাকি আরুহি মিম এবং মিরাজ খান প্রেম করেছে? কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। এবং সাকিব সিদ্দিকী এবং আরুহি মিমের কোন নাটকটি ভালো লেগেছে এবং মিরাজ খান এবং আরুহি মিমের কোন নাটকটি বেশি ভালো লাগেছে আপনার কাছে কমেন্ট বক্সে জানাবেন। এমনকি প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টের কোন ওয়েব সিরিজটি বেশ জনপ্রিয় হয়েছে কমেন্ট বক্সে জানান আপনার মতামত।